দাও দেখি, দাও দাও।
I love you বলে
Thank you. ভয় পেয়ে যাবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মর্নিং ফিস্টের নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সকালে ঘুম ভেঙেছে digha থেকে। কালকে রাতের ব্লগ তো আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক মজা করেছি, রাত দুটো পর্যন্ত জেগেছিলাম, আনন্দ করেছি। আজ তাই উঠতে একটু দেরি হয়ে গেল, ওই সাড়ে ছটার মতো বাজে। ওইদিকে দেখুন সমুদ্র আর একটু মেঘমেঘ করে আছে, তাই ঢেউয়ের আওয়াজটা আসছে খুব জোরে। তো বাইরের ব্যালকনি থেকে একটু ভিডিও করে নিয়েছি, আর এখন যাব ঘরে।
ঘরের মধ্যে সবাই আছে, বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। এখন যাই ঘরের মধ্যে, দেখুন আমার ঘরে সবাই মিলে আড্ডা মারছে।
কালকে পিঙ্কি না তোরই নাচটা দেখবি তো, তো দাদাও নাচলো।
ইয়ে করেছে দেখবে এখন, ফোনে ভিডিও করা আছে দেখবে
হ্যাঁ
জামা কাপড়গুলো সরিয়ে নি।
এখন।
ও মা, হ্যাঁ লেঙ্গ দিচ্ছি। সমুদ্রে নামবে তুমি?
তাহলে এই শাড়ি পরবো, পরে নিই একেবারে
হ্যাঁ, তুমিও ছাপা শাড়ি, তুমিও ছাপা শাড়ি,
ধরে ধরে নাম।
জিন্স পরে দেবে। ঠিক কর দেখি, ছানার মুখ দেখা তো চুলের ঠেলায়। হাঁচিয়ে দিচ্ছি এ দুষ্টা।
কেন নোংরা করে দাও আমাকে।
হ্যাঁ
তো এখন মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, একেবারে যাব টিফিন করে তারপর সবাই যাব সমুদ্রে। আজ অনেকক্ষণ চান করবো, কাল তো চান হয়নি, সে তো আগের ব্লগে আপনাদেরকে জানিয়েছি। তাই এখন রেডি হয়ে গেছি। আর এদিকে আমার মনে পড়েছিল এত বাইরে রোদ সানস্ক্রিন মাখার জন্য, দিদি মাখিনি, তাই দিদিকে বললাম, দিদি আমার রুমে এসে সানস্ক্রিন মেখে নিচ্ছে। আর কৌশিক বাপিদা গিয়েছিল বাজার করতে।
মাছটা
আজকে দুপুরে কি মেনু বলো?
উচ্ছে ভাজা আর হচ্ছে তোমার ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর কাতলা মাছ, একটা করে কাতলা মাছ মিনিমাম দুশো গ্রাম।
হুম, আচ্ছা
ফিনিশ।
না কাল শোনা, আমরা কোথায় যাচ্ছি? আমরা সমুদ্রে চান করতে যাচ্ছি বাবা। হ্যাঁ গোপাল বলো। হ্যাঁ হ্যাঁ, সবাই রেডি সমুদ্রে যাওয়ার জন্য? রেডি? সানাই এখন চুল বাঁধছে।
নিচে ডাইনিং এ বসো, চলো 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 চলো।
লুকোচুরি খেলছো? এই টাইগার দিদি। হ্যাঁ তোর ফোন কোথায়?
কাকিমা নিচে ডাইনিং এ বসো, নিচে ডাইনিং এ। কি হচ্ছে এটা?
হ্যাঁ আমার মা তোমাদের সান্ডা গেঞ্জি পরে চলে যাবে?
এই কি তুমি রেডি হও না? ওই এইটা দে। আচ্ছা বলছি যে তুমি ষোলোটার জন্যে।
তাকাও, রেডি? তুমি ড্রেস পরে নিয়েছো? রেডি? এক্সারসাইজ গেঞ্জি এদিকে মজা করা হবে তো?
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না।
টাকা এনেছো কেন?
টাকা দিচ্ছে দিদি, ভিখারিকে ভিক্ষে দিচ্ছে। দিদি সমুদ্রে চান হবে তো? রেডি তো? চলো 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 চলো। দুষ্টুমি লুচি খাবে তো বাবা? কেন ম্যাগি খেয়েছো বলে? আচ্ছা খেতে হবে না।
তো আজ টিফিনে লুচি তরকারি বলা হয়েছে। তো এদিকে একটু ওষুধ কেনার দরকার ছিল, কৌশিকের আর বয়স্ক অনেকেই আছে, যেহেতু গ্যাসের ওষুধ দেওয়া প্রয়োজন, তাই কৌশিক আমি দুজনেই বেরিয়েছি একটু ওষুধ কিনতে। ওষুধটা একটু শেষ হয়ে গেছিলো, গ্যাসের ওষুধ নেওয়া হয়েছিল কয়েকটা, শেষ হয়ে গেছে। তো এখন ওষুধ দোকানে এসেছি, ওষুধ কিনে নিয়ে যাব। আর আমরা যেখানে রয়েছি সেই হোটেলের নিচেতেই বলে দেওয়া হয়েছিল সকালে সবার জন্য লুচি তরকারি দিতে, তো এই লুচি তরকারির প্লেট দিয়ে গেছে।
যে যা খাবে খাও, অসুবিধে নেই, খেয়ে নাও। এই প্লেট একটা করে চল্লিশ টাকা। তুলাই লুচি টেস্ট হয়েছে? লুচি ভালো লেগেছে খেতে?
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে এসেছি সমুদ্রের ধারে। আমার মা বিশেষ নামেনি, তাই ফোনগুলো মার কাছে দিয়ে আমরা অনেকক্ষণ স্নান করেছিলাম, ওই দু ঘন্টা মতো।
সবাই রেডি তো? চল চল চল।
তো সমুদ্রে বালি টালি মেখে তারপর রুমে এসে আবার স্নান টান করে এখন চলে এসেছি সোজা দুপুরে খাবার খেতে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আজ রান্না হয়েছিল উচ্ছে ভাজা, আর এই যে কাতলা মাছের তরকারি, আর হয়েছিল ভোলা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো রান্নাবান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল। আমি তো আগেই বলেছি এই হোটেলের যে দিদি রান্না করেন তিনি অসাধারণ সুন্দর রান্না করেন, হাতের রান্নাটা খুবই সুস্বাদু, খুবই টেস্ট। তো আর এদিকে একটা কাণ্ড হয়েছে, আমরা যখন স্নান সেরে রুমে ফিরে আসলাম, দেখলাম যে আমাদের রুম থেকে কেমন একটা বাজে পচা পচা গন্ধ আসছে, বুঝতে পারছিলাম না কিসের। তো রিসেপশানে জানাতেই ওর সাথে সাথে আমাদের রুমটা চেঞ্জ করে দিয়েছে। এই যে নতুন একটা রুম দিয়েছে, ওটা ছিল রাস্তার দিকে, আর এটা হলো হোটেলের ভেতরের দিকটা। এদিকটাও ভালো, খারাপ না, গাছগাছালি রয়েছে। তো দুপুরবেলা এসে একটু রেস্ট নেওয়ার পরে ওই ধরুন এক ঘন্টা মতো রেডি হয়ে গেছি, বেরোবো। পার্ক বা মোহনা কোথায় যাবো এখনও ঠিক হয়নি, তবে রেডি হয়ে বেরিয়েছি।
দাদা কিন্তু চুন্নাকে দেখে আজ চুপচাপ হয়ে গেলে, কিছু বললো না কিন্তু।
এই
ভালো লাগছে।
আমি ভালো করে সাজিয়ে এনে দেই যদি কারো কোনো কোনো বাড়ি।
তো সব রুম ঘুরে সবাইকে সাথে করে নিয়ে একসাথে বেরিয়ে পড়েছি আমরা। সবাই মোটামুটি রেডি আর সবাই খুবই খুশি।
তখন গেছিলাম সমুদ্রে যাওয়ার জন্য রেডি হয়ে, এখন কোথায় যাবো? মোহনায়। বাবা, মোহনায় এসে নদী যদি চায়। কে রে জল ফেলতি কে রে? তোমা দেখি আমি তুলে।
এই দেখো,
মোহনা জানি না কোন দিকে যাইনি। টু মোহনা না মোহনায় যাচ্ছি।
মোহনা।
তুমি কার পাশে বসেছো কাজু? তুমি কার পাশে বসেছো?
দাদু।
চান করতে গেছিলাম।
কোথায় কোথায়?
কি হেরেছে? তুই আইসক্রিম খা। দুজনে হেরে গেছি।
একটা তুই লুকাতে তুই জিততে পারছিস না। হ্যাঁ
বাই বাই। ও এখানে জগন্নাথ মন্দির হচ্ছে।
তো আমরা মোট তিনটে টোটো করা হয়েছিল, তিনটে টোটোতে আমাদের সবার হয়ে গেছে। তো টোটোতে করে আমরা সবাই যাচ্ছি মোহনার দিকে। এই রাস্তাটা প্রচণ্ড হাওয়া হচ্ছে, আর বাড়ির সবার সাথে যেতে এতই মজা লাগছে কি বলবো। আমার মায়ের সাথে আমার এই প্রথম সমুদ্র দেখা, তাই আমি খুশি, খুবই খুশি, মানে এত খুশি কি বলবো। ঢুকতেই এখানে মাছের বাজার, মানে শুকনো মাছের বাজার, সকালে বোধহয় কাঁচা মাছের বাজার হয়, তার কিছু জল টল পড়েছিল আর গন্ধও আসছিলো দেখলাম। তো এখানে শুকো মাছ, শুকো মাছ খেতে তো আমার দারুণ লাগে, তাই শুকো মাছের লোভ সামলাতে না পেরে খানিকক্ষণ ভিডিও করে আবার ফিরে এলাম। এই যে এটা মোহনা, এই চড়া পড়ে আছে ওদিকে দেখুন একজন লোক জালও ফেলছে দেখলাম। এই বসার জায়গাগুলো রয়েছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে আর এত সুন্দর জায়গাটা কি বলবো। এদিকে আবার তরুণদা সব বাচ্চাদের দাঁড় করিয়ে এখন ক্যাডবেরি, চকলেট আর জেমস এগুলোই ডিস্ট্রিবিউট করছে। বাচ্চারা সবাই নিয়ে ছুটে ছুটে গিয়ে খেলা করছে আর মজা করছে। তো আমার সোনামের অনেক প্রশ্ন, অনেক অনেক বকবক করছে, একটু কাশি কাশিও মতো হয়েছে, হাওয়াতে এসে যেন ওর কাশিটা একটু একটু বেড়ে বেড়ে গেল মনে হচ্ছে। তো এখন ওই যাবো সেই জলের কাছে, অনেকটা দূর পর্যন্ত সকালের দিকে জল আসে, এখন বোধহয় ভাড়ার টাইমটা মার মোহনা এরকম হয় সেটা আমার জানা নেই, তবে জল আসার দাগ রয়েছে দেখতেই পেলাম। আর এখন দূরে অনেকটাই জল, বাড়ি ধরে হেঁটে যাচ্ছি। আর ওদিকে তো সূর্য ডুবু ডুবু হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আর ওই যে বললাম মাকে সাথে করে নিয়ে কোনো সমুদ্রের ধারে এইভাবে ঘুরতে আসবো ভাবতেই পারিনি। কয়েক বছর আগে এরকম সময় মায়ের পায়ে মানে প্রচণ্ডই সমস্যা ছিল, তো সেই সমস্যা থেকে বেরিয়ে মা যে আবার হেঁটে হেঁটে একসাথে আমরা সমুদ্রে ঘুরবো, এটা আমার আশারও বাইরে ছিল। যাই হোক, মানুষ যা চায় তাই হয় না, আর যা ভাবনার অতীত তাই হয়ে যায়। এখন এসব কথা বলে লাভ নেই। সমুদ্রের জলে যে ঢেউটা আসছে, এখানে পা ভেজাতে খুবই ইচ্ছে করছিল, কিন্তু আমার দুর্ভাগ্য এই আমি পরে এসেছি যে জুতো, সেই জুতো পরে আর আমার এই জলে পা দেওয়াটা অসম্ভব। পা দিলে দেওয়াই যায়, কিন্তু বালি ভরে নিয়ে যেতে জুতোতে খুবই অসুবিধার, কষ্ট হবে বাকি রাস্তাটা হাঁটতে আমার। এখান থেকে আমাদের যাওয়ার কথা আছে ঢেউ সাগর। তো যাই হোক, এখানে এসে কৌশিক আমাদের স্পিড বোট চড়াবে বলেছিল, কিন্তু সেটা হয়নি, কারণ এই সময় স্পিড বোট এখানে নেই, অনেকটা সন্ধে হয়ে গেছে। আর একটু আগে আসতে হতো, দুপুর দুপুর এলে হয়তো আমরা এখানে চড়তে পারতাম।
তো সবাই মিলে অনেক ভিডিও, অনেক আনন্দ, অনেক হাসি ঠাট্টা মজা, অনেক ছবি তোলা, সব রকমভাবে পোজ দিয়ে সবার আনন্দ করে ছবি তুলিয়ে নিয়ে এখন আমরা ফিরবো, কারণ সন্ধে হয়ে এসছে। এই যে সমস্ত লোকগুলি, আমাদের এত লোক সবাই মিলে একসাথে এসেছি আর এত মজা হচ্ছে কি বলে। এদিকে লোকনাথের আবার কিছু পড়ে গেছে বোধহয়, ও খোঁজাখুঁজি করছিল। আর ওই দিকে একটা কিনারা মতো দেখা যাচ্ছে মোহনার পাশে, সেদিকে লাইট দিয়ে সুন্দর, মানে এদিক থেকে তো সুন্দর লাগছে দেখতে। যেখানে একটা লোক মাছ ধরছিলেন তিনি এখন আর নেই, সন্ধে হয়ে গেছে। তো আমরা আবার টোটোতে করে ফিরে এসেছি ঢেউসাগর পুরোনো বাজারে, মানে দীঘার পুরোনো মার্কেটে নামার ইচ্ছে ছিল, কিন্তু ওখানে নামতে গেলে ঢেউসাগরে আসতে আমাদের দেরি হয়ে যেত, তাই আমরা দেরি না করে সোজা চলে এসেছি ঢেউসাগরে। এই প্রথম আমার ঢেউসাগরে আসা। আমি আগে যখন একবার digha এসেছিলাম তখন এসব কিছুই ছিল না। তো এখন দুষ্টু তুলো ছবি তুলছে জিরাফের পা ধরে। তো আমরা এখানে বড়রা এত মজা করেছি, আর সেখানে ছোটরা কোন ছাড়, ওরা তো দারুণ মজা করেছে। এখানে এসে একটা কাণ্ড ঘটেছিল জানেন, মা সবার আগে আগে চলে যাচ্ছিলো, তো সেই সময় আমরা সবাই এমনভাবে রাস্তা দিয়ে হাঁটছিলাম, সমান রাস্তা আমরা সবাই ভাবছি আমাদের সাথেই আছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল যে মা নেই। মা মানে আমার শাশুড়ি মা, কিছুক্ষণ খোঁজা খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তারপর এত ভিড়, আমরা তো খুবই টেনশন করছিলাম, উনি একটু ভীতু টাইপের, তো কোথায় কীভাবে হারিয়ে গেল বুঝতেই পারলাম না। সবাই সবার মতো চারদিক খুঁজতে শুরু করলাম। আর এই যে রাস্তার মাঝখানে চলছিল টয় ট্রেন টাইপের করা, আর বাবা তো মার ওপরে প্রচণ্ডই রাগারাগি করে, মানে বাবা প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে, মার সাথে সারাক্ষণই ঝগড়া করে, কিন্তু যখনই দেখা যাচ্ছে যে মাকে পাওয়া যাচ্ছে না, বাবার সঙ্গে সঙ্গে ছুটে এদিক ওদিক খোঁজাখুঁজি করছে। তো তারপর মাকে পাওয়া গেছিলো, মাকে পাওয়া যেত আমরা সেই গল্পটাই করছিলাম। তো আমাদের যেখানে বসেছিলাম তার পেছনে ছিল একটা পুকুর মতো, মানে জলা জায়গা, সেখানে এই যে নৌকা টাইপের এটা করা ছিল। তো এটাতে খুব সুন্দর গান বাজছিল, সবাই গিয়ে ওখানে উঠে চড়ছিল আর ছবি তুলছিল। তো আমার দুষ্টু সেই গান শুনে সেই গানের তালে তালে কী নাচ, ওর যে দুপুরবেলা জ্বর এসেছিলো, ও যে জ্বরের ওষুধ খেয়ে তারপর ঘুরতে বেরিয়েছে, সেটা ওকে দেখে কে বলবে। বারবার পিঙ্কি আমাকে সেটাই বলছিল, তুই বলছিলিস টাইগারের জ্বর, কী করে বেরোবো বুঝতে পারছি না, তো তোরই জ্বর আসবে। আমি বললাম হ্যাঁ সত্যিই তাই, ও যে জ্বরের ওষুধ খেয়ে তারপরে যে বেরিয়েছে সেটা ওকে দেখে বোঝাই যাচ্ছে না। তো ঢেউসাগরে এসে বেশ ভালোই লেগেছে। তো আর একটু ভেতরের দিকে গেলে নাকি অনেক রকমের মাছ অনেক কিছুই ছিল, কিন্তু আমরা যাওয়া হয়নি, কারণ এখানে এসে দিদির একটু পেটটা ব্যথা করছিল, পেটে যন্ত্রণা করছিলো, তো আমরা ভয় পেয়ে সবাই মিলে চলে এসেছি। আর এখানে এই রাইডটা ছিল খুবই ভয়ানক, দেখছিলাম ভালোই লাগছিল। তো এখন একটা নতুন জিনিস ঘটেছে, সেটা হলো প্ল্যান করে পিঙ্কি সবাইকে বলে আর কৌশিকের সব বোনরা ভাইরা মিলে জন্মদিনের আয়োজন করেছে। তো এতদিন ধরে কৌশিকের কোনোদিনই জন্মদিন পালন হয়নি, মানে ছোটো থেকে ওর হয়নি, কোনো বিশেষ কারণে শুরুটা হয়নি, তারপরে মাঝপথ থেকে আর শুরু হয়নি, তাই জন্মদিন কোনোদিনই হয়নি। তো পিঙ্কি সেই নিয়ে আমাকে সবসময় বলতো, আমি আরও দুজনে আলোচনা করতাম। তো আমি অনেক দিন আগে থেকেই করবো ভাবছিলাম, কিন্তু আমার আগেই ও শুরু করে দিয়েছে।
হ্যাপি বার্থডে রাত্রি।
ও দুঃখের বিষয়।
আমারও থার্টি প্লাস, আমারও থার্টি।
হ্যাঁ
এই এই বাবা বাবু
এক্ষুনি না বাবা, না না
এই দেখো আমার ফোন থেকে একটা ক্যামেরা ক্লোজ করে এই সবাই কাছে দাও না,
পিঙ্কি করছে।
না না বৌদি তুলুক না।
আমার ফোন কই? অ্যাপেল আমার কাছে নেই।
এই
দাদাকে নিয়ে দিলাম।
আমি তো ভিডিও
আমি পারি না ছবি তুলতে, আমার দিচ্ছি।
Happy birthday.
দাদা না মাথা কেটে গেছে।
এ শোনা তুই কাজুকে
এই ছবি পোস্ট করলে তো ভাববে তুই মানে ছ সাত হ্যাঁ ছ সাত বছর আগেকার ভিডিও। তুই আসবি তো?
এই আয়।
তুই এখানে চলে না।
দাদা আমি বার্থডে।
সবাই পারে জীবনে প্রথম করতে যাই না কি।
এগিয়ে এগিয়ে কইছে এবারে এবারে।
দাঁড়া
বুদা বুদা বুদা
হ্যাপি
বুদা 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 বুদা
এ হাতালি মানে চলে উঠবে।
বুদা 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 বুদা।
হাতালি মানে নিয়ে আমার চলে উঠবে। বাবু
জল দেখা যাচ্ছে।
এ না বস না বস না বস।
ও
আগে তুই না দাদা, আগে তুই না।
না এই তো এই তো এই তো এই তো।
ও ওটা কে খেয়ে নাই, তুই চিন্তা করতে হবে না, তুই তুই এই ছবি তোল, ছবি তোলো, দেখো তুনাকে নিয়ে ছবি তোলো।
না না
তুই আমাকে দে, তুই আমাকে দে।
না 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 না, এক সেকেন্ড এক সেকেন্ড না।
আসবি তো না?
ক্লোজ।
এনে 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 হাত দিস নি, খা।
এবার পরিষ্কার ভিডিও হচ্ছে।
থার্টি প্লাস বল।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
সবাইকে পিস পিস করে দাও,
সরে এসো তাহলে।
ছোটগুলোকে আগে দিয়ে দাও।
না ভিডিও
ছোটগুলো দিলাম কিন্তু তো দেওয়ার মতো প্লেট দে তাহলে।
আচ্ছা এই দাঁড়াও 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 দাঁড়াও, সব প্লেট আছে, দাঁড়াও দাঁড়াও, ক্রিম খেও না, ক্রিম খেও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সবাই প্লেট দাও, সবাই প্লেট দাও।
এই ফ্যান চালা, এসি চালা, এসি চালা।
এই সোনামে
ও শরীর খারাপ, ওকে বিরক্ত করিস নি বাবু, যা করে করুক গে।
দাদা তোমার উপহার এই
হুম
হ্যাঁ আনবক্সিং হোক, গিফট আনবক্সিং হোক।
আর কেকটা খাওয়া হোক, দাঁড়াও বাচ্চাদেরকে কেক দিক।
আচ্ছা এ নাও।
হুম, বাকিগুলো তুলে নাও প্লাস্টিকগুলো। হুম ঠিক আছে।
সোনামে
বাবা
সব ছোট ছোট করে মিমিকে দাও, সানাইকে দাও, তোজোকে দাও।
কাটো।
কার গালে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে দেবো।
হ্যাঁ বাবার গালে কেন দেবে?
ছবি তোল।
ঠিক চার্জ নেই। না তুই দে আগে, দে ফুলটা দে, সবার জন্য নিয়ে নিচ্ছি, ওরকম কোনো ব্যাপার নেই।
Thank you thank you thank you.
বাবাকে দাও, বাবাকে দাও, বাবা বললো।
দাদা তুই না, তুই না ফুল দে, দাদা ফুল দে।
আগে তোর নাম আগে।
তুই না হ্যাপি বার্থডে বল দেখি।
বাবা আমি তোমাকে এমন করে ফুলে দেবো তুমি।
বাবু তুমি এবারে রাস্তাটা সরে যাও।
দাদা থার্টি প্লাস, দাদা thirty plus.
দাও দেখি, দাও দাও।
I love you বলে দে, তুমি ভয় পেয়ে যাবে।
Thank you,
নে তুনা দে, তুনা দে।
না দাদা, দাদা থার্টি প্লাস, হ্যাপি বার্থডে।
thank you, thank you,
কি বার্থডে আমি দিচ্ছি না, সবাই দিয়েছে মাকে,
মুখটা তো পড়ে যাচ্ছে।
thank you, thank you,
সবাই দিয়েছে, এটা সবার তরফ থেকে
দাদা দেখ তো তোমার দাদা
দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে।
thank you. এইটা আমার এইটা আমি কিনতে যাচ্ছিলাম এইটা।
নিয়ে যাওয়া কিনতে যাচ্ছিল না কিন্তু
দাদার দোকানে জিনিসপত্র নিয়ে যাওয়ার সুবিধার জন্য।
হ্যাঁ, এই ব্যাগ আমি তো কিনবো বলে তো ভাবছি, আমি বলছিলাম তাই না,
আমরা জিজ্ঞাসা করে বেরোচ্ছি, আমাদের
আমার হাতে মিষ্টি।
মাথায় ব্যাপারটা আমি আর বুঝতে পারবো না।
Thank you, thank you.
Thirty plus, থার্টি প্লাসে হ্যাপি বার্থডে তুমি পেলে।
ঠিক আছে,
দাদা থার্টি প্লাস।
ঠিক আছে।
দা এবার বয়সটা বল।
তোমার তোমার বয়স জানার জন্য এত কিছু
এবার তোমার বয়স বলতে হবে।
দাদা বয়স বল দাদা।
করা হলো, তাই তো?
ভিডিওটা বন্ধ কর তাহলে।
গভীর।
কেন তুমি ভিডিওতে বলবে না কত বয়স?
এটা এসে লোক সমাজে এইসব করে, রেখে দাও।
লোক সমাজে বয়স বলে না।
বল, আমার বয়সটা বলেই দিলাম, কে কে লেখায় থার্টি প্লাস।
হ্যাঁ, থার্টি প্লাস কে কে যেটা আছে ওটাই অফিসিয়াল যা হয় সেটাই।
বেকার বেকার সব। হ্যাঁ তো এটা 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 আসলে এটা যারা পড়াশোনা জানে না তারা।
হ্যাঁ, আনঅফিসিয়ালি যেটা সেটা ওসব জেনে লাভ নেই।
আচ্ছা, তাই তোমার এই জন্মদিনে তুমি খুশি তো জন্মদিন পালনে?
চলো, thank you. হ্যাঁ না, একদম একদম ঠিক আছে।
সবাইকে thank you বলে দাও।
সবাইকে মেনি মেনি thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
কি তুই তুমি থার্টি প্লাস থেকে আমরা চাইছি আর একটু বড় হও, বয়সটা একটু বাড়ুক।
অনেক ভালোবাসা। না চলো, একদম একদম।
দাদা খুশি হয়েছিস?
সুন্দর করে নিজের গিফটগুলো ব্যাগে ভরে নিয়েছে, গুছিয়ে নিয়েছে।
এই বিছানা বিছানা হাত দিয়ে দাও।
জুতোটা কে পরেছে? জুতোটা কে পরেছে?
তো থার্টি প্লাস দেখে হাসবেন না, আসলে কৌশিক বয়স বলতে চায় না, মানে ও ঠিকঠাক বয়স বলে না, সেটি আমরা সবসময় মজা করি। তো সেই জন্য করেই সবাই থার্টি প্লাস লিখেছে, তারপর যত খুশি ভেবে নিতে হবে। যাই হোক, আমরা এই করতে করতে মজা করতে করতে কেক খাওয়া দাওয়া করা অনেক রাত হয়ে গেছে। তারপর একটু বৃষ্টি এসেছিলো, এখন আমরা চলে এসেছি নিচে খাওয়া দাওয়া করতে। তো আজকে আমাদের বলা হয়েছিল রুটি আর তরকা, তো বানিয়ে রেখেছিলেন ওরা রেডি করে, সন্ধ্যেবেলায় জানিয়ে দিতে হয়েছিল। রুটিগুলো পাঁচ টাকা পিস নিয়েছিল, আর তরকাটার কতটা দাম নিয়েছিল ঠিক আমি জানি না। তো খাওয়া দাওয়া করেছিলাম, তরকাটাও খেতে খুবই দারুণ হয়েছিল। তো আজ আমাদের লাস্ট রাতের ডিনার, কাল সকাল হলেই আমরা এখান থেকে দুপুরের খাওয়া দাওয়াটা করে বেরিয়ে যাব, কারণ আমাদের ওই দুটোর দিকে ট্রেন আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ধন্যবাদ।